বচন কি এবং কিভাবে বচন করতে হয়, এই লজিকটা কিভাবে করতে হয় দেখে নাও। যেমন সব মানুষ মরণশীল, এই যে সব মানুষ মরণশীল, এটা হচ্ছে বাক্য, এটা হচ্ছে বাক্য, ক্লিয়ার? এবার তোমাকে এই বাক্য থেকে এই বাক্য থেকে তোমাকে এবার বচন করতে হবে। তো বচন যেগুলোকে নিরপেক্ষ বচন বলা হয় চার প্রকার, এ বচন, ই বচন, আই বচন, ও বচন। তো তুমি কি করে বুঝবে এটা এ বচন? তার কিছু নিয়ম আছে। এ বচনের নিয়মে আছে সকল, সব, সমস্ত, যে কেউ, যে কোনো, সর্বদা, প্রত্যেক, মাত্র, এই যে প্রত্যেক বাক্যটা নিশ্চিত, মাত্র, এই যে শব্দগুলো সঙ্গে বাক্যটা হ্যাবাচক থাকলে এ বচন হয়। তো এই যে সকল শব্দটা মিলে গেছে, সঙ্গে বাক্যটা হ্যাবাচক আছে, মানে এটা বাক্য, ক্লিয়ার? তো এটা দেখে তুমি এই যে সব, সবের জায়গায় সকল, সব, সমস্ত, যে কেউ, যে কোনো, সর্বদা, এগুলোর যে কোনো একটা শব্দ দিয়ে থাকবে, সঙ্গে বাক্যটা হ্যাবাচক। প্রশ্ন হলো হ্যাবাচক কি? হ্যাবাচক মানে নয় শব্দ নেই মানেই হ্যাবাচক, ক্লিয়ার? নয় নেই তার মানে হ্যাবাচক। এগুলো দেখে আমি বুঝতে পারলাম এটা হচ্ছে এ বচন, এ বচন, ক্লিয়ার? তো এবার এ বচন হয়ে গেল। এবার উত্তরটা কীভাবে, বচনটা কীভাবে, এটা বাক্য, বচনটা কীভাবে করবে মনে রাখবে, বচন করার সময় এলএফ দিয়ে করতে, এলএফ হচ্ছে লজিক্যাল ফর্ম। এই এ বচনটা এদিকেও দিতে পারো, এদিকে তো কোনো অসুবিধা নেই, যে কোনো জায়গায় দিলেই হলো। এবার যেহেতু এ বচন হলো, এটা দেখে এবং হ্যাবাচক দেখে তুমি বুঝতে পারলে এ বচন, এ বচন মানেই তার শুরুটা কিন্তু সকল দিতে হবে, সকল দিতে হবে, ক্লিয়ার? কি দিতে হবে? সকল দিতে হবে। তারপর কি দিতে হবে? তারপর এই যে বাক্যের উদ্দেশ্য পদ, এই যে বাক্যটা না আছে এটার উদ্দেশ্য পদ, উদ্দেশ্য পদ কোনটা? মানুষটা। কি করে বুঝলে? যার সম্পর্কে বলা আছে সেটাই উদ্দেশ্য পদ, তাহলে মানুষটা দিতে, সকল মানুষ। তারপর কি দিতে হবে? তারপর দিতে হবে মাঝখানে হয় বা হন, হয় বা হন, হয় দিব। হন কখন দিব? যখন কোনো সম্মানীয় ব্যক্তির ক্ষেত্রে বোঝাবে তখন হন। যেমন মনে করো রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, এগুলোর ক্ষেত্রে কোনো সায়েন্টিস্ট বা সম্মান যাদেরকে জানানো হয় তাদের ক্ষেত্রে হন। আমরা যেমন কাউকে তুই করে বলি, কাউকে তুমি করে, কাউকে আপনি, ব্যাপারটা সেরকম। তাহলে সকল মানুষ হয়। তারপর কি এই উদ্দেশ্য পদ নেওয়ার পর যেটা পড়ে থাকলো কোনটা? মরণশীল, এই বিধেয় পদ, এটা হচ্ছে বিধেয় পদ, মরণশীল।
ব্যাস বচন হয়ে গেল। এটা হচ্ছে বচন, এটা হচ্ছে বাক্য। তো এই বাক্য থেকে বচনের রূপান্তর হলো, নিয়মে হলো। তাহলে এটা কোন বচন হলো? এ বচন। কি নিয়ম ছিল? সকল, সব, সমস্ত, যে কেউ, যে কোনো, সর্বদা, প্রত্যেক, মাত্র, নিশ্চয়ই। বাক্যটা যদি হ্যাবাচক থাকে তাহলে এইটা দেখে তুমি বুঝতে পারবে এটা এ বচন। ক্লিয়ার? আশা করি বুঝে গেছো। তাহলে এ বচনের গঠনটা কি হলো? গঠনটা শুরুটা সকল, তার উদ্দেশ্য পদ, তারপর হয়, এই নিয়মেই বচনটা করতে হবে। এ বচন ক্লিয়ার? এবার চলো সেম প্রশ্ন, এবার এবার এটাকে দিয়েই আমি ই বচনে যদি করি তাহলে ই বচনটা কিরকম হবে? কোনো মানুষ অমরণশীল নয়, কোনো মানুষ অমরণশীল নয়, এটা কিন্তু বাক্য, এটা হচ্ছে বাক্য। ক্লিয়ার? যে কোনো মানুষ অমরণশীল নয়। অমরণশীল মানে কি? যারা মানে মরণশীল মানে মরবে, আর অমরণশীল মানে মৃত নয়। তো এখানে কি বলছে? কোনো মানুষ অমরণশীল নয়। তো ঠিকই তো বলছে, কোনো মানুষ অমরণশীল নয়, কখনোই নয়, মানুষ মানেই মরবে। তো এই যে কোনো সঙ্গে নয়, মানে কোনো নয়, কখনোই নয়, কিছুই নয়, নেই, এই জাতীয় শব্দগুলো যখন থাকবে কোনো বাক্যে সেটা কিন্তু ই বচন হবে। তাহলে ভালো করে দেখো, এটা দেখে আমরা বুঝতে পারলাম এ বচন আর ই বচন কোনো মানুষ অমরণশীল নয়, ঠিকই তো বলছে, কখনোই নয়, কোনো নয়, এই যে মিলে গেছে কোনো নয়, তো কোনো মানুষ নয়, কোনো মানুষ অমরণশীল নয়, কোনো নয়, কখনোই নয়, কিছুই নয়, নেই, এই জাতীয় শব্দ যখন কোনো বাক্যে থাকবে, এটা বাক্য, তখন সেটা ই বচন হবে। তাহলে এটা কি হলো? ই বচন। এলেপ দিয়ে করতে হবে ই বচন। ক্লিয়ার? এবার ই বচন মানে কি? তার শুরুটা হচ্ছে কোনো দিতেই হবে। ক্লিয়ার? গঠনটা ই বচনের শুরু কোনো দিতে হবে, যতই কোনো থাকুক নিয়ম, এটা হচ্ছে নিয়মের শুরুটা। যেমন এ বচন শুরুটা সকল হয়েছিল কোনো, তারপরে কি দিতে? উদ্দেশ্যপদ। উদ্দেশ্যপদ কি? মানুষ।
যার সম্পর্কে বলা হবে সেটাই উদ্দেশ্যপদ, মানুষ। তারপর কি যেটা মানুষ উদ্দেশ্যপদ, উদ্দেশ্যপদ নেওয়ার পর কোনটা পড়ে আছে? বিধপদ, অমরণশীল। তো উদ্দেশ্যপদ হয়ে গেল, তারপর কি গুণ দিতে হবে, সংযোজকটা দিতে হবে। আর ই বচনের সংযোজকটা হবে নয়, হবে নয় বা নন, নয়। যেমন উদ্দেশ্যপদের পর এ বচনটা হয় হয়েছিল, ঠিক তেমনি এটার হবে ই বচনটা মানেই নয়। ক্লিয়ার? তারপর কি বিধপদ, উদ্দেশ্যপদ নেওয়ার পর বিধপদ কোনটা পড়েছিল? এই যে বিধপদ, এই যেটা অমরণশীল, কোনো মানুষ নয়, অমর, যা ছিল তাই, তুমি নতুন কিছুই করবে না, শুধু সিস্টেমটা ফলো করতে হবে, অমরণ, ব্যাস, এটা হলো বচন। তো এই যে বাক্য, এই হলো বচন। তো এই বাক্যের এই নিয়ম। তো ই বচন মানেই হচ্ছে এই গঠন, আর এ বচন মানেই এই গঠন। ক্লিয়ার? তাহলে ই বচন ক্লিয়ার হলো। ই বচন মানে প্রথমে কোনো দিতে হবে, তারপর উদ্দেশ্যপদ, তারপর নয় দিতে হবে, মাঝখানে যা থাকবে বিধেয়পদ তাই। ক্লিয়ার? এবার হচ্ছে আই বচন। যেমন কোনো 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 মানুষ, কোনো কোনো মানুষ ভালো, কোনো কোনো মানুষ ভালো। ক্লিয়ার? এটা হচ্ছে বাক্য, বাক্য। এবার তোমাকে বচন করতে হবে। আই বচনের উদাহরণ নিয়েছি। তো এটাতে এমন শব্দ আছে যেগুলো থাকলে আই বচন হবে। কি শব্দ আই বচনের? কোনো কোনো, কিছু কিছু, অধিকাংশ, বেশিরভাগ, প্রায়, সাধারণত, শতকরা, পার্সেন্টেজ, কতিপয়, অনেক, সঙ্গে কি বাক্যটা হ্যাবাচক। তো এই যে কোনো কোনো মিলে গেছে, তো এগুলোর মধ্যে যে কোনো একটা শব্দ থাকলে সেটা আই বচন হয়। মিলে গেছে কোনো কোনো, কিছু কিছু, অধিকাংশ, বেশিরভাগ, প্রায়, সাধারণত, শতকরা, পার্সেন্টেজ, কতিপয়, কিছু, অনেক, এই যে শব্দগুলো থাকলে কি হবে, সঙ্গে বাক্যটা হ্যাবাচক থাকলে, হ্যাবাচক মানে কি নয় শব্দ নেই মানে হ্যাবাচক থাকলে আই বচন হবে। তার মানে আমাদেরকে বচনটা করতে হবে আই বচন, এল এফ মানে লজিক্যাল ফর্ম, I বচন। ক্লিয়ার? এবার আই বচন, এটা দেখে আমি বুঝে গেলাম আই বচন। আই বচন মানেই কিন্তু তার শুরুটাও কিন্তু কোনো কোনো দিতে হবে, যতই এখানে কোনো কোনো থাকুক আই বচন, যেমন প্রত্যেকটা বচনের শুরু আছে ঠিক তেমনি আই বচনের শুরুটাও কিন্তু কোনো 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 কোনো। ক্লিয়ার? তারপর কি দিতে হবে? তারপর উদ্দেশ্যপদ। এই বাক্যটার উদ্দেশ্যপদ কি? মানুষ।
ক্লিয়ার? তারপর কি দিতে হবে? সংযোজকটা হয় বা হন, আই বচনের মাঝখানে হয় হয় হয়। তারপর কি দিতে হবে? উদ্দেশ্যপদ নেওয়ার পর কি পড়ে আছে? বিধেয়পদ ভালো, কোনো কোনো মানুষ হয় ভালো, এটাই হচ্ছে বচন। তো এই হলো বচন, এই প্রশ্ন, এই হলো বচন। তাহলে ভালো করে দেখো, এক একটা এ বচন, এটা আবার ই বচন, এটা হলো আই বচন, প্রত্যেকটা দেখো আলাদা আলাদা হচ্ছে। ক্লিয়ার? প্রত্যেকটা নিয়ম আছে, গঠনটাও কিন্তু আলাদা আলাদা। ক্লিয়ার? এবার চলো ও বচনের একটা উদাহরণ নিই, যেটা দেখে তুমি বুঝতে পারবে এটা ও বচন। কোনো কোনো মানুষ ভালো নয়, এটা হচ্ছে বাক্য। এই যে কোনো কোনো মানুষ ভালো নয়, সাধারণ দৃষ্টিতে দেখে মনে হচ্ছে এটা আর এটা একই, না, এটা ভালো করে দেখো, এটা হ্যাবাচক আর এটা নাবাচক। কি করে যে নয় শব্দ আছে, তার মানে এটা নাবাচক। তো এই যে ও বচনেরও কিছু নিয়ম আছে, যেগুলো কি কোনো কোনো কিছু কিছু আই বচনেরই সেম শব্দ, পার্থক্য থাকবে হ্যাবাচক আর নাবাচক। সেম শব্দ হ্যাবাচক থাকলে আই বচন, সেম শব্দ থাকবে সঙ্গে তার সাথে নাবাচক থাকলেই হয়ে যাবে ও বচন। কোনো কোনো কিছু কিছু অধিকাংশ বেশিরভাগ প্রায় সাধারণত শতকরা পার্সেন্টেজ কতিপয় অনেক কিছু, এই যে শব্দগুলোর সঙ্গে নাবাচক এই যে নয় শব্দ আছে থাকলেই হয়ে গেল কিন্তু সেটা কিন্তু ও বচন। এই যে ও বচন, এটা এটা একই, শুধু পার্থক্য হ্যাবাচক আর নাবাচক থাকলেই হয়ে যাবে ও বচন, আর হ্যাবাচক থাকলেই হয়ে যাবে আই বচন। তো ভালো করে দেখো যে ভালো আর ভালো নয় হয়ে গেছে নাবাচক, এই জন্য কিন্তু এটা ও বচন। আর ও বচন মানেই কিন্তু তারও শুরুটা কিন্তু কোনো কোনো আই বচন আর ও বচনের দুটারই কিন্তু শুরু কিন্তু এটাও কোনো কোনো, এই যে এটাও দেখো শুরুটা কোনো কোনো হয়েছিল, এটাও কিন্তু কোনো কোনো। তারপর কি এই যে উদ্দেশ্য পদ, প্রত্যেকটা ভালো করে দেখো শুরুটার পরে উদ্দেশ্য পদ, তারপর সংযোগ, সবার শেষে বিধেয় পদ, এটাই হচ্ছে মেনটেন করতে হবে, শুধু শুরুটা আলাদা আলাদা হয়। তো ও বচনের শুরুটাও কিন্তু কোনো কোনো, তারপর কি উদ্দেশ্য পদ মানুষ, তারপর কি এর মাঝখানে সংযোগটা নয় হবে, নয় যেহেতু নাবাচক তার সংযোগটা নয়, আর যেটা সংযোগটা যেটা হ্যাবাচক তার সংযোগটা হয় হবে মাঝখানে নয়, শেষে কি যা আছে বিধব মানুষটা নয়, মানুষের উদ্দেশ্যপদ যা থাকবে, তারপর বিধেয়পদ কি মানে উদ্দেশ্যপদ নেওয়ার পর যেটা পড়ে থাকবে ভালো, তার মানে ভালো। এই যে বচন, কোনো কোনো মানুষ নয় ভালো, এই যে বচন কি হলো ও বচন। তো ভালো করে দেখো এই গঠনটা দেখো একদম ক্লিয়ার হয়ে যাবে তোমাদের কাছে। দেখো এ বচন কিভাবে হলো তার গঠন আলাদা, ই বচন কিভাবে হলো তার গঠন আলাদা, আই বচন কিভাবে হলো তার গঠনটা আলাদা, ও বচন কিভাবে হলো তার গঠনটা আলাদা। তো এই হচ্ছে তোমাদের বেসিক। আশা করি এ বচনটা কিভাবে হচ্ছে, ই বচনটা কিভাবে হচ্ছে, আই বচনটা কীভাবে হচ্ছে, ও বচনটা কিভাবে হলো ক্লিয়ার হয়ে গেল। ফুল টিউশন প্রোফাইলটা ভিজিট করে গিয়ে দেখে নেবে।